এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ মিডিয়া ইউটিউব চ্যানেল। আপনারা জানেন যে পশ্চিমবাংলা রাজনীতি নিয়ে মানুষের কাছে সত্যটা আমি মানুষের কাছে প্রকাশ করি, আপনারা জানেন। তো ভাই, এখান থেকে বক্তব্যটি শেষ পর্যন্ত আপনারা শুনতে থাকবেন যে এখন সামনে দুর্গাপূজা, তার সাথে সাথে আবার সামনে বিধানসভা ভোট। আপনারা জানেন যে সিপিএম, বিজেপি, তৃণমূল কংগ্রেস, আইএসএফ এগুলো নিয়ে একটা বিশাল বড় একটা মানে সামনে একটা ক্ষোভ আসছে, মানে রাজনীতি ভোট। এখন মূল হলো ভাইজান, এখন যে ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী, ক্যানিং পূর্বে তৃণমূলের নেতা শওকত মোল্লা দুর্গাপুজোর অনুষ্ঠানে প্রত্যেকটা জায়গাতে কম বেশি যাচ্ছে, ঢোল বাজাচ্ছে, ধূপ ধুমা দিচ্ছে, উলু উলু দিচ্ছে। তারপরে আপনারা আমরা দেখতে পাচ্ছি ফিতা কাটছে, প্রসাদ খাচ্ছে। সেই নিয়ে কিন্তু এখন বিভিন্ন এখন মতামত চলছে। তো একটা এমএলএ বিধায়ক যদি সব কাজ করতে পারে, তো নওশাদ সিদ্দিকী কেন করবে না? এটা কিন্তু একটা প্রশ্ন হয়েছে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকীর কাছে, তাকে আমরা জিজ্ঞাসা করেছি। তো আমরা জানি যে ক্যানিং পূর্বে তৃণমূলের নেতা যিনি শওকত মোল্লা, তিনি তো এখন দুর্গা পুজোতে সমস্ত জায়গাতে অনুষ্ঠানে যাচ্ছে, পূজা করছে, বিভিন্ন রকম জিনিসের সাথে কাজ করছে। বলছে আমি একটা নেতা হয়ে, আমি একটা মুসলমানের ঘরে জন্ম নিয়ে নেতা আমি হয়েছি, আমি এমএলএ বিধায়ক, প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াবো, এটা আমার করণীয়, এটা আমার কাজ, যেহেতু আমি একটা এমএলএ রাজনীতি ময়দানে এসেছি। সেই নিয়ে এখন প্রশ্ন করেছি পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিক চাচা জানার কাছে। উনি বলছে নওশাদ সিদ্দিকী যেতে পারে, কিন্তু ওর মতন বেঈমান কাফের নয়। একটা মুসলমান নেতা এমএলএ হয়ে উনি ফিতা কাটবে, পুজো করবে, মেয়েদের পাশে নিয়ে ঘুষটিয়ে বসবে, ফিতা কাটবে, উলু দেবে, ধূপ ধোঁয়া দেবে, ঢোল বাজাবে, না, এটা করতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না। উনি যাবে, উনি ওখানকার ভাঙড়ের এমএলএ বিধায়ক, কিন্তু ভাঙড়েতেও হিন্দু সব মুসলমান সব থেকে ভাঙড়ে বেশি আছে। তো ভাঙড়ে তো দুর্গাপূজা হচ্ছে, সব পূজা অনুষ্ঠান হচ্ছে, সেইখানে কেন নওশাদ সিদ্দিকী যায় না? এটা এখন পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকীর কাছে কঠিন প্রশ্ন। তাকে আমরা জিজ্ঞাসা করি, চাচা যান, একটা এমএলএ বিধায়ক আজকে একটা গ্রামে কি হচ্ছে না যে সব জায়গায় ওনাকে যাওয়া দরকার। বলে হ্যাঁ, যাওয়ার জায়গার মতন যেতে হবে, কিন্তু ওনার মতন বেঈমান কাফের একটা মুসলমান হয়ে কেউ হিন্দুদের পূজা খেতে পারে, অনুষ্ঠানে সে ফিতে কাটতে পারে? এ বিভিন্ন রকম এখন মতামত ছড়াচ্ছে বাংলাতে। সেই নিয়ে কিন্তু এখন ভাই বিশাল বড় একটা তাণ্ডব চলছে। তো এখন বলছে ভাঙড়ে না ক্যানিং পূর্বে শওকত মোল্লা যেটা করেছে আমাদের জন্য ভালো। এখন কিছু মুনাফিক বেরিয়েছে, বলেছে ভাঙড় ক্যানিং পূর্বে ওনার জন্য এখন আল্লাহ আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জাননি, এসব বলাটা আমাদের ঠিক নয়, কিন্তু ওকে সব আল্লাহ জায়গায় আসনে বসে দিয়েছে। তো কত বড় পাক্কা বেঈমান মুনাফিক, বুঝতে পেরেছেন? তাহলে চিন্তা করেন, তাহলে মুসলমান রাজনীতি নেতারা তাহলে কোন জায়গাখানি পৌঁছে গেছে, বুঝতে পেরেছেন? এরা ইমানকে বিক্রি করে দিয়ে যারা ধ্বংস হয়ে গেছে। তা আপনাদের কঠিন প্রশ্ন, ইব্রাহিম সিদ্দিকী চাচাজান বলেছে উনি রাজনীতি করে, উনি একটা এমএলএ বিধায়ক, কিন্তু এইসব কাজগুলো উনি করতে পারেন না। তা আপনাদের মতামত জানাবেন। সামনে দুর্গা পূজাতে সব জায়গাতে শওকত মোল্লা যাচ্ছে বিয়ে মানে হিন্দুদের পুজোর প্যান্ডেলে, নওশাদ কেন যায় না? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবে।